কোনো চিন্তা নেই, প্রয়োজন পড়লেই ফোন করুন। কাগজে লিখে শতাধিক মহিলার হাতে ধরিয়ে দেওয়া হলো এসডিপিও, বিডিও, ওসি এবং কন্ট্রোল রুমের ফোন নাম্বার। দিয়ে এলেন জঙ্গিপুর পুলিশ জেলার কর্তারা। আগামীতে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি রুখতে এমন উদ্যোগ বলেই দাবি পুলিশের। মঙ্গলবার সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে সামশেরগঞ্জের একাধিক গ্রামে মহিলাদের সঙ্গে দেখা করেন মহিলা পুলিশ কর্মীরা। মহিলা পুলিশ কর্মীদের একটি প্রতিনিধি দল মানুষের দ্বারে দ্বারে যান। অভাব অভিযোগ শোনার পাশাপাশি কোনো রকম সমস্যা রয়েছে কিনা তাও খতিয়ে দেখেন তারা। পাশাপাশি মহিলাদের হাতে এদিন এসডিপিও, ওসি সহ পুলিশ আধিকারিকদের যোগাযোগ নম্বর তুলে দেওয়া হয়। তবে এই কাজ করতে গিয়ে কিছু জায়গায় বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়তে হয় পুলিশকে। এতদিন কোথায় ছিলেন? ঘটনার সময় ফোন করেও আপনাদের পাইনি, এমন অভিযোগও শুনতে হয় তাদের।
আমরা যখন ফোন করছিলাম তখন তো সামশেরগঞ্জ থানার পুলিশ তো ধরেনি ফোন।
হ্যাঁ মাসিমা বলুন, কি বলছেন?
আমরা যখন আমরা এদিকে এরকম ভাবে অত্যাচার করে তখন সামশেরগঞ্জরা ফোন তো করেছিল।
বাবা একটা কথা, একটা দেখুন বাবা একটা কথা বলুন, আমাদের নতুন আইসি সাহেব জয়েন করেছেন, আমরাও নতুন এসেছি। আগের যে ঘটনাগুলো ঘটেছে এই জন্য আমরা দুঃখিত এবং আপনাদের জন্য আমরা এখন মানে সমস্ত ব্যাপার আমরা আছি চব্বিশ ঘন্টা।
আমরা তো জানি মা মেয়ে মরে যেতাম, এখানে এমন করে ঘেরে করেছিল।
না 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 শুনুন না, আমাদের আমাদের সামশেরগঞ্জ পুলিশ, শোনো মা, শোনো মা, ঠিক আছে মা, আমরা আছি, আমরা আছি চব্বিশ ঘন্টার জন্য আছি, ওই জন্য আপনাদের কাছে এসেছি।
আমার একটা বড় মেয়ে আছে জানেন কিরকম করে ধরেছিল, তখন তো আমরা পালাতে পারছি না, গোটে ঘরকে লাগিয়ে দিয়েছে, কোথায় পালাবো আমরা, কিভাবে পালাইছি? হ্যাঁ, তখন তো আপনাদেরকে ডাকছিলাম প্যান্ট মাঝে তখন তো আপনাদের প্যান্ট বাজাতে আসেননি।
এখন আমরা এসেছি বাবা, আমরা এসেছি, যদি কোনো সমস্যা হয় আমরা আছি।
আমরা এত বড় মেলায়
ঠিক আছে, ঠিক আছে, আমরা আছি, আসছি, আমরা আমরা থাকবো চব্বিশ ঘন্টা থাকবো আমরা।
আমাদের ঘরে কত অত্যাচার করেছে, তখন তো কত দশ।